রংপুর পলিটেকনিক উচ্চ বিদ্যালয়ের সাময়িক বরখাস্তকৃত প্রধান শিক্ষককে চূড়ান্তভাবে বরখাস্ত এবং প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট হতে উত্তোলন করে আত্মসাৎ করা টাকা ফেরত দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও বিদ্যালয়ের কর্মচারীবৃন্দ। সোমবার আট ডিসেম্বর উক্ত বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সাময়িক বরখাস্তকৃত প্রধান শিক্ষক সাদিকুজ্জামানের সকল অনিয়ম, দুর্নীতি ও অবৈধভাবে বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট হতে টাকা উত্তোলনের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেন বিদ্যালয় সংশ্লিষ্টরা। মানববন্ধনে শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা বলেন, অবৈধভাবে শিক্ষা প্রতিষ্ঠানটি হতে অর্থ আত্মসাৎকারী প্রধান শিক্ষক সাদিকুজ্জামানকে চূড়ান্তভাবে বরখাস্ত এবং তার অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার তদন্ত করতে হবে। পাশাপাশি বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট হতে আত্মসাৎ করা অর্থ ফেরতের দাবিও জানান শিক্ষার্থীরা।
আমাদের স্কুলের অনেক সমস্যা করেছে, আমাদের ভালো মতো বাথরুম করে দেয়নি, একটা পানির কল করে দেয়নি খাওয়ার জন্য।
প্রধান শিক্ষক অনেক দুর্নীতি করেছে, আমরা সেই জন্যই আন্দোলনে দাঁড়িয়েছি, মানববন্ধন আন্দোলনে, কারণ তিনি অনেক দুর্নীতি করছে। আমাদের পরীক্ষার ফি অনেক বেশি নিত, আমাদের বেতন অতিরিক্ত নিত, আবার হচ্ছে আমাদের পরীক্ষার ফি সময় মতো দিতে বলতো, আরও অনেক দুর্নীতি করছে, এই জন্য আমরা এখানে দাঁড়াইছি।
আমরা শুনেছিলাম যে বিভিন্নভাবে টাকাটা নিয়ে এসে বিভিন্ন খাত থেকে টাকাগুলো মেরে নেয়, কিন্তু সে টাকাগুলো স্কুলের খাতে আর কোনো ব্যয় হয় না। তিনি সেটা তার নিজস্ব কাজে ব্যয় করতে পারে বা অন্য কোনো কাজে ব্যয় করতে পারে, বাট এই স্কুলের থেকে স্কুলের নামে তোলা টাকা তিনি স্কুলে কোনো ব্যয় করেনি। আমাদের স্কুলের কোনো সুব্যবস্থা নেই এখানে। আমাদের স্কুলের যে চাল আছে সেখান থেকে পানি পড়ে, সেটারও কোনো ঠিক করা হয় না।
ক্রীড়া কোনো রকম স্কুলে কোনো কাজ হয় না, বৃষ্টি হলে স্কুলে চাল দিয়ে পানি পড়ে। শিক্ষাদের শিক্ষার্থীদের কোনো রকম কোনো ফ্যাসিলিটিস এখানে দেওয়া হয় না। এই জন্য ওনার পদত্যাগ চাই। ওনা উনি থাকলে স্কুলে মনে হয় না কোনো উন্নতি হবে, এই জন্য ওনার পদত্যাগ চাই আমরা।
আমরা আমাদের প্রধান শিক্ষকের বহিষ্কার চাই। তিনি আমাদের বিদ্যালয়ের নাম করে বিভিন্ন খাত থেকে টাকা উত্তোলন করতেন, যা স্কুল খাতে ব্যয় করা হতো না। আমাদের ক্লাসের চাল ঠিক নেই, আমাদের বারান্দায় বৃষ্টির সময় হাঁটতে পারি না, স্কুলের নলকূপ নাই যেখানে আমাদেরকে বাইরে গিয়ে পানি খেয়ে আসতে হয়, আবার স্কুলে ক্যান্টিন নাই, বিভিন্ন সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। সিক্স থেকে স্কুলে পড়ে যাচ্ছি, কিন্তু এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে কিচ্ছু নাই। আরও বিভিন্ন সমস্যা আছে আমাদের, যেমন হচ্ছে শিক্ষক বিভিন্ন জায়গা থেকে আমাদের বিদ্যালয়ের উন্নয়নের জন্য টাকা নিতেন, কিন্তু হচ্ছে সেগুলো আমাদের খাতে ব্যয় করা হতো না, সেগুলো তার নিজের তত্ত্বাবধানে নিজের খরচে ব্যয় করা হতো।
হ্যাঁ, যে দুর্নীতি করলো তার তো তার প্রাপ্য অনুযায়ী তার যেটা শাস্তি হওয়া দরকার সেটা তো অবশ্যই স্টুডেন্ট আজকে মানববন্ধন করতেছে ওইটাই চায়, আমরাও শিক্ষক স্টাফ সেটাই চাই। তাহলে কঠোর আন্দোলনের দিকে তখন আবারও হয়তো ছাত্র ছাত্রীর যে একটা ইয়ে উঠেছে, আন্দোলন উঠছে, আন্দোলনটা তখন থামা যাবে না, তখন আরও হয়তো কঠোর আন্দোলনের দিকে এগিয়ে যাবে।
নাই। প্রধান শিক্ষককে বারবার আমরা বলছিলাম, আমরা গেছিলাম তার কাছে যে স্যার আমরা এই টাকাটা পাই, এটা পাই, প্রতিষ্ঠানের এই জায়গা দিয়ে পানি পড়ে, এই জায়গা দিয়ে এই জায়গাটা খারাপ, আপনি এটা স্যার ঠিক করেন। এই দিচ্ছি দেবো হবে হচ্ছে, এভাবেই চলছিল।
মানে দুর্নীতি যা যা কোনো কিছু বাদ নেই, সব করছে। সুষ্ঠু বিচার।
অনিয়ম করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রত্যেকেরই আমাদের দায়িত্ব। শুধু আমি শিক্ষক হিসেবে নই, একটা।
যে আসলে উনি কোনো টাকাই ব্যাংকে জমা করেন নাই এবং যতটুকু জমা ছিল সভাপতির কাছ থেকে আমাদের তথ্য যে ওই টাকা উনি ব্যাংকে প্রেরণ মানে ব্যাংক থেকে উঠাই নিছেন। তা আসলে এত দুর্নীতি, এত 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 দুর্নীতি, এটা বাচ্চাদের হক, বাচ্চারা ঠিকমতো বাথরুম পাচ্ছে না, বাচ্চারা পানি খাবে পানি পায় না, এটা আসলে ঠিক না। একটা শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চারা আটটায় আসে দুইটায় যায়, তাহলে বাচ্চাটা যদি মানে প্রকৃতির ডাকেও সাড়া দেওয়ার মতো তাদের পরিবেশ নাই। আসলে আমরা চাচ্ছি দুর্নীতি প্রতিহত হোক, দুর্নীতি আমরা চাচ্ছি না, কোনো ধরনের দুর্নীতি আমরা চাচ্ছি না। আমরা সহজ সরলভাবে কোমলমতি বাচ্চাদেরকে আমরা মানুষ করব, আমাদের নিজের সন্তান ভেবে আমরা মানুষ করব, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমরা কোনো ধরনের দুর্নীতি চাই না, মোট কথা হচ্ছে কোনো ধরনের দুর্নীতি আমরা চাই না।
দেখা গেছে আমি এমপিও করতে যাব, সেখানেও কাগজপত্র নিয়ে উনি অনেক ঝামেলা করতেছিল। যাই হোক, অনেকভাবে আমরা সেটাকে মেনটেন করে পাঠানো হয়েছে। তো শুরু থেকে যখন এই দুর্নীতিগুলো দেখি তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে আসলে মানে বাচ্চারা এখান থেকে কি শিখে যাবে আমাদের কাছ থেকে। তো এই জন্য আসলে চাই ওই অনিয়ম দুর্নীতিগুলোর বিরুদ্ধে মানে কঠোর একটা ব্যবস্থা নেওয়া হোক, যেন এই রকম করার কেউ সাহস না পায় পরবর্তীতে। এটাই আমাদের চাওয়া সবার।
প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বিভিন্ন কারণে। তার মধ্যে একটা ছিল দুর্নীতি, অপশাসন, শিক্ষকদেরকে হয়রানি, শিক্ষকদের প্রাপ্য সম্মানই না দেয়া। আমার কাছে যেগুলো অভিযোগ এসেছিলো, এমনকি আপনারা শুনলে অবাক হবেন যে কোনো এক শিক্ষকের কাছে ক্যাজুয়াল লিভ অর্থাৎ সিএল, সে পাঁচ দিনের সিএল দিতে তার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছেন। এটা কীভাবে নেবেন আপনারা জানেন। পাঁচ হাজার টাকার বিনিময়ে তাকে পাঁচ দিনের ক্যাজুয়াল লিভ বা সিএল দিয়েছেন। আমার কাছে এগুলো খুবই মানে স্পর্শকাতর মনে হয়েছে। একজন কর্মকর্তা মানে মানে আমি একজন শিক্ষক বটে, তারপরে আমি একজন সমাজের নাগরিক হিসেবে মনে করি যে এগুলো খুবই অনৈতিক হয়েছে। এই অনৈতিকতা এবং আর্থিক অনিয়ম যেগুলো আমি শিক্ষকদের কাছ থেকেই পেয়েছি, এগুলোর ভিত্তিতেই আমি তাকে এগারোটা পয়েন্টে শোকজ করেছিলাম।